যারা আমার চ্যানেলের সাথে যুক্ত, যারা আমার ভিডিওগুলিকে দেখেন, তাদের জন্য এই ভিডিও। দু চারটি কথা না বললেই নয়। প্রথমেই বলে রাখি, অনেকে বিভিন্ন রকম কমেন্ট করেন, এর মতন হতে পারবো না, ওর মতন হতে পারবো না। আমি আমার মতন, আমি সত্যিকারেরই কারোর মতন হতে পারবো না, আর চেষ্টাও করি না কোনোদিনও। আমি আমার মতন করে ভিডিও করি। আমার যতটুকুনি বিচার বুদ্ধি, যতটুকুনি homoeopathy দিয়ে যতটুকুনি পারি সেইটুকুনি চেষ্টা করি। কারণ রুগীকে আরোগ্যের পথে বা ভালোর দিকে নিয়ে যাওয়াটাই আমাদের কর্তব্য, আর সেইটুকুনি আমি চেষ্টা করি। সব ক্ষেত্রে কি সফলতা পাই? পাই একদম না, পাই না, কিন্তু তার মধ্যে থেকেও যতটুকুনি আমি পারি চেষ্টা করি। এই যে সামনে যে রুগী বসে রয়েছে, ইনি এসছেন বজবজ থেকে। বজবজ থেকে তো?
হ্যাঁ, বজবজ।
হ্যাঁ,
আমাদের এটা মাঝেরহাট গ্রাম, ওটা বজবজ ব্লক হচ্ছে বজবজ।
বজ বজবজ বজবজ থেকে সকালবেলায় চলে এসছেন। বয়স কত?
বয়স একত্রিশ চলছে।
একত্রিশ চলছে। কত বছর ধরে আপনি রোগে আক্রান্ত?
প্রায় দু হাজার দশ থেকে, মানে চোদ্দ বছরের মতো।
চোদ্দ বছর ধরে আক্রান্ত। কি কষ্ট?
কষ্ট স্যার, মানে কিছু ভালো লাগে না, ঠিক আছে, ঘুম ঠিকঠাক হয় না, খিদে হয় না, কোনো চিন্তা সহ্য হয় না, এই সমস্ত স্যার কষ্ট।
এগুলি কষ্ট। এনাকে যখন কেউ দেখেছে, কোথাও এসছে OCD, কেউ লিখছে anxity, কেউ লিখছে লস অফ অ্যাপেটাইট, আর পেটের মধ্যে যেহেতু একটা ফুলে থাকে, ব্লটিং ভাব থাকে পেটের মধ্যে, এই নিয়ে রয়েছে। আসলে ওনার কোনো কাজকর্ম করতে ভালো লাগে না, লস অফ এনার্জি, এবং একটা বাচ্চা বয়সে মডিফিকেশন আছে।
হ্যাঁ স্যার।
এইগুলি নিয়ে কিন্তু ওনার এই সমস্যা যেটা তৈরি হয়েছে, সেই সমস্যা homoeopathy ওষুধ দিয়ে কমাতে হবে। এখন homoeopathy ওষুধ তো এরকম কোনো কিছু হয় না বললে পরে হয়ে যাবে। এর জন্য উনি কিন্তু প্রচুর চিকিৎসা করেছেন। আমি কোনো ডাক্তারদের নাম দেখাতে চাইছি না, কিন্তু কাগজগুলি রয়েছে। এটা হচ্ছে এনআইএইচের একটি কাগজ, এখানে সব পেপারস রয়েছে। প্রচুর প্রচুর ডাক্তার দেখিয়েছে, বিভিন্ন ডাক্তারকে দেখিয়েছে, বিভিন্ন রকম ওষুধ খেয়েছে, অ্যালোপ্যাথি খেয়েছে, homoeopathy খেয়েছে, homoeopathy প্রচুর জায়গা থেকে খেয়েছে, আবার অনেক ডাক্তারের কাছ থেকে খেয়েছে যেগুলি
হ্যাঁ।
তোমার মনে আছে তাদের
না স্যার, কোনো প্রেসক্রিপশন টেসক্রিপশন কিছু দেয়নি স্যার,
প্রেসক্রিপশন কিছু দেয়নি বা মনেও নেই ডাক্তারদের, কারণ বিভিন্ন জায়গায় এত বছর ধরে, সেটা স্বাভাবিক, এত বছর ধরে কত ডাক্তার দেখাবে, কোথায় কোথায় কোন ওষুধ খাবে কি, এবং সমস্ত জায়গা থেকে তো আবার আমাদের প্রেসক্রিপশনও পাওয়া যায় না, সেটাও একটা সমস্যা।
মনে নেই।
তো যতটুকুনিও নিয়ে এসছে তা দেখে আমি দেখলাম যে কোথাও লিখছে O C D, কোথাও লিখছে anxity, এইগুলি লিখেছে, আর পেটের কিছু সমস্যা রয়েছে সেই জন্য এসছে। তো আমাকে যে সমস্যা বলতে গিয়ে যেগুলি বলল সেটা হচ্ছে যে ওর বাবার অ্যাজমা ছিল এবং দাদুর অ্যাজমা ছিল, আর যেটা হয়েছে মায়ের বাতের ব্যথা রয়েছে।
দাদুর দাদুর
গায়ে গরম ভাব বেশি না শীত ভাব বেশি, কোনটা বেশি?
আমার শীত ভাব বেশি,
শীত ভাব বেশি, শীত ভাব বেশি এবং আনকোয়েঞ্চেবল থার্স্ট, জল পিপাসার ক্ষেত্রে অল্প অল্প করে খায়, এবং অক্ষুধা, খিদে নেই, খিদে নেই, খেলে পরেই পেটের মধ্যে কি হয়?
ফুলে ওঠে, আর একটু ফুলে ওঠে মেন কথা,
হ্যাঁ, পেটের মধ্যে বায়ু সঞ্চার হয়ে যাচ্ছে, অতিরিক্ত বায়ু হচ্ছে। আর খাবারের কথা যদি মনে করে বা কোনো গন্ধ যদি পাচ্ছে, যেগুলি আমাকে বলেছে, তাহলে কি হয় তোমার গন্ধ
মানে গন্ধ সহ্য হয় না, মাঝে মধ্যে বমি ভাবও আসে হালকা।
হালকা হালকা বমি ভাব চলে আসে এবং গন্ধ সহ্য হয় না। দেখুন পেশেন্ট নিজে বলছে, আমি বলি না। অ্যাকচুয়ালি কি হয় যে পেশেন্টকে যখন কেস টেকিং করা হয়, আমি কিন্তু একে কোনো কিছু জোর জবরদস্তি কিছু বলিনি বা কি সমস্যা, ওর সামনেই বসে রয়েছে। প্রায় এক ঘন্টা মতন হতে চললো,
হ্যাঁ স্যার, অনেকক্ষণ তো হয়ে যাবে।
এক ঘন্টা ধরে বিভিন্ন রকমভাবে গল্প করতে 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 ওর কাছ থেকে বের করেছি। কারণ অনেকেই প্রেসক্রিপশন চটপট চটপট হয়ে গেল বা একটা ওষুধ দিতে হবে, হোমিওপ্যাথি ওষুধ দিতে হবে, দেখলাম এত ডাক্তারের কাছ থেকে ঘুরে এসছে, আমাকে তো চিন্তা করতে হবে যে কি করা যায়। লাস্ট অনেক দিনই হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছ না তো?
না স্যার, মোটামুটি এক মাসের মতো বন্ধ আছে। অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি কোনো ওষুধই খাচ্ছি না।
খাচ্ছ না, এক মাসের মতো বন্ধ আছে। বাহ, এই হচ্ছে নিয়ে এসছে। জিভটা হচ্ছে ফ্লাভি ময়েস্ট, খিদে নেই, আর খিদে একদমই নেই, রিচ ফুড খেলে কষ্ট হয়, প্রচণ্ড পরিমাণে মিষ্টি খেতে ভালোবাসে, কোল্ড ফুড খেতে ভালোবাসে, আর মাছ মাংস ডিম ওর পছন্দ না সেরকম। পছন্দ কি?
না না
কি খেতে ভালোবাসো তুমি?
স্যার, যেমন ভেজ ভেজিটেবিল খাই, আর আলুটা বিশেষ করে আলুটা বিশেষ পছন্দ।
ভেজ পছন্দ করো।
হ্যাঁ
আর হচ্ছে ও যেটা বলছে সেটা হচ্ছে কাঁচা পেঁয়াজ খাও?
না, কাঁচা পেঁয়াজ না।
কাঁচা পেঁয়াজ খেলে কি হয়?
ওটা আমার পছন্দের না, মানে এমনি খেলেও পেট পেট ভার বোধ হয়ে যায় আর আমার ভালো লাগে না।
কষ্ট হয়। রসুন, রসুনও না, এগুলি খেলে তোমার পেট ভারবোধ হয়ে যায়।
রসুনও না স্যার।
অর্থাৎ অনিয়ন অ্যান্ড গার্লিক দুটোতেই তার কিন্তু অস্বস্তি হচ্ছে। এগুলিকে বের করতে আমার সময় লেগেছে, কারণ ওর সাথে কথা বলতে বলতে কিন্তু, আর কথাগুলিকে বলছে কত আস্তে আস্তে। দেখুন, তুমি যখন সবসময় কথা বলো তখন কি আস্তে আস্তে কথা বলো?
আস্তে আস্তে কমে যায়।
আর রেগে গেলে
রেগে গেলে মানে সামান্যতে আমি সমস্যার সমাধান চাই মানে।
তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কথাবার্তা বলে, মানে খুব জোরে জোরে তাড়াতাড়ি কথা বলে দিলে
হ্যাঁ হ্যাঁ, কথা বলে সমস্যাটা সমাধান হয়ে গেলে ভালো। আমি বেশি মানে গ্যাঞ্জাম আমার পছন্দ না।
পছন্দ না। তোমার মধ্যে বদ্ধমূল কোনো ধারণা আছে যে এটাই ঠিক, তুমি যেটা ভাবো সেটাই ঠিক, এটাই ঠিক।
স্যার আমি যেটা, হ্যাঁ আমি যেটা মনে করি এটাই যে হ্যাঁ হ্যাঁ
আর এই রোগ নিয়েও তোমার একটা ফিক্সড জায়গায় চলে এসেছে। তুমি কি ফিক্সড আইডিয়া, তুমি নিজেই বলছিলে কিছুক্ষণ আগে যে আমি একটু ফিক্সড আইডিয়ার লোক,
হ্যাঁ আমি ফিক্সড টাইপের লোক স্যার।
শিওর এটা?
এটা শিওর, হ্যাঁ একদম শিওর।
একদম একদম। আর ওর ঘাম হয়, ঘাম প্রধানত মুখে বেশি হয়, মুখে ঘাম হয়।
মুখে বেশি হয়।
মাইল্ড টেম্পারমেন্ট, গান পছন্দ করে, কিন্তু গান শুনলে পরেই ওর কষ্ট, যদি কষ্টকর গান হয় তাহলে হয়। আর হচ্ছে কি, লোকজন বেশি পছন্দ করে না, ফরগেটফুল, সমস্ত কিছু ভুলে যাচ্ছে। গায়ে ওয়াটস আঁচিল আছে, আঁচিল আছে, আমরা উপরে একটা দেখতেই পাচ্ছি, শরীরে অন্যান্য জায়গাতেও আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই যে রোগগুলি বাড়ে, কোন সময় বেশি বাড়ে?
স্যার এটা মোটামুটি দুপুরের পরে একটু বাড়ে, আর ওটা হচ্ছে তোমার রাত্রে, মাঝ রাত্রের দিকে, মানে শেষ রাত্রের দিকে বাড়ে।
হুম, সেটা কটা বাজবে তখন?
সেটা তিনটে চারটে এরকম মোটামুটি।
তিনটে,
আর দুপুরের দিকে এরকম দুটো তিনটে এরকম।
তিনটে মোটামুটি।
হ্যাঁ,
ওর সাথে যা কথা বলছিলাম সেটা হচ্ছে তিনটের সময়। জল পিপাসা কিরকম তোমার?
জল পিপাসা মোটামুটি ভালো আছে, বারে বারে জল খাই।
হুম, বারে বারে আনকোয়াচুয়াল থার্স্ট। আরেকটা জিনিসও বললো, রাত্রিবেলা উঠেও কিন্তু মাঝে মধ্যে জল পান করে, রাত্রিবেলাও মাঝে মধ্যে জল পান করে। এই যে কথাগুলিকে, সব কথার কতটা গুরুত্ব দেবো, কারণ রাত্রিবেলায় জল পান করে যেটা বলছে আমাকে, হয়তো অনেকে ভাববে যে জল পান ও লবণ খেতে একদমই পছন্দ করে না, লবণ খেতে একদমই পছন্দ করে না। আর গা হাত পায়ে এই যে তোমার কষ্টগুলি, এতে কি কোনো জ্বালা পোড়ার ভাব আছে?
জ্বালা পোড়া খুব কম, মাঝে মধ্যে হাত পা তলা মাঝে মধ্যে খুব রেয়ার জ্বালা পোড়া পড়ে।
খুব রেয়ারই, মানে রোজ হয় এরকম বিষয় না, মাঝে মধ্যে একটু দেখা দিল।
হুম, সেটা তো না না ওরকম ব্যাপার না, রোজ হয়, সপ্তাহে হয় তাও ব্যাপার না, হয়তো মাসে একবার আধবার দুবার হলো এরকম।
আচ্ছা, সেটা নিয়ে কোনো গুরুত্ব নেই।
তাহলে তিনটের সময় আমি দেখতে পারলাম কি তিনটের সময় বাড়ে। ওর সাথে যেটা ভালো করে কথা বলতে, ওর সামনেই বসে রয়েছে, ওর সামনেই বলছি, ওকে বোঝাতে গিয়ে আমি বোঝালাম যে রাত্রিবেলায় তুমি যে ওঠো, ঘুম থেকে উঠে যে জলপান করো, সেটা কটার সময়? বলছে আমার যখন রোগটা বাড়ে সেই সময় আমি দেখেছি যে তিনটে প্রায় বাজে,
হ্যাঁ, ওই তিনটে চারটে এরকম।
এরকম বাজে। আবার সকালবেলায় যদি যা খাওয়া দাওয়া করলো সেই খাওয়ার এক ঘন্টা পর থেকে তোমার এই কষ্টগুলি আরম্ভ হয়
মোট করে স্যার গরমটা হলেই বাড়ে, মানে দিনের বেলার দিকে গরমটা বাড়ে না, তখন দেখি শরীরটা খারাপ বেশি হয়
তখনই। সেটা ওই তিনটে ওরকমই তো বললে যেটা টাইম হচ্ছে, মানে তারপরে তো খাওয়া দাওয়ার পরেই হয়।
ওরকম। হ্যাঁ হ্যাঁ, সকালের দিকে তবে একটু ভালো লাগে, একটু বেলা হলে।
এই কিন্তু আমি লক্ষণ পেয়েছি। এখন এই লক্ষণের ভিত্তিতে আমি কি ওষুধ সিলেকশন করব। এই লক্ষণের ভিত্তিতে আমার ওষুধ সিলেকশন কিন্তু টি অক্সিডেন্টালিস, টি অক্সিডেন্টালিস। কেন? ও আরেকটা জিনিস ও যেটা আমাকে বলেছে সেটা আমার এখানে লেখা রয়েছে, ও কিন্তু মাথায় যে ঠান্ডা লাগে বলে, মানে একটু যদি বৃষ্টি জল হলো, একটু যদি বৃষ্টি সৃষ্টি হলো তাহলে কিন্তু ওর কভার দিতে হবে বলছিল তো।
হ্যাঁ,
আর পুরো মাথা ঢেকে রাখতে ভালোবাসে, মাথা ঢেকে রাখতে ভালোবাসে, এই লক্ষণগুলিকে পেলাম।
ঢেকে রাখতে হয়।
এইটা দেখে আমি কিন্তু আজকে টি অক্সিডেন্টালিস দিচ্ছি। এবার যদি একটু দেখি কি কি পেলাম, ফিক্সড আইডিয়া প্রথমেই পেয়েছি। আর আমরা যেটা বলছি সেটা হচ্ছে এটা অ্যান্টিসাইকোটিক একটা মেডিসিন, মেন্টাল ডিপ্রেশন আছে, তুমি ইমোশনাল তো খুব ইমোশনাল, কথা আস্তে আস্তে বলছে, ফিক্সড আইডিয়া বারবার বলছি, আর কমপ্লিট লস অফ অ্যাপেটাইট, খিদে একদম নেই, খিদে একদম নেই, খাবারের গন্ধ পেলে পরেই তার একটু বমি বমি ভাব লাগছে।
ইমোশনাল, খুব ইমোশনাল স্যার,
আর কোল্ড ফুড খেতে পছন্দ করে, কোল্ড ফুড খেতে পছন্দ করছে, এবং অনিয়ন এবং গার্লিক খেলেই তার শরীরের মধ্যে কষ্ট হয়। আর তার সাথে মিষ্টি খেতেও খুব পছন্দ করে, মিষ্টি খেতে খুব পছন্দ করে। তিনটে বাজলেই তার শরীরে কষ্ট। আর যেটা পাওয়া গেল সেটা হচ্ছে ও ভুলে যায়, বলছিল তো খুব ভুলে যায়।
খুব ভুলে গেছি
এগুলিকে আমি কিন্তু পেয়েছি। যদি নরেন বন্দ্যোপাধ্যায়ের বই দেখি সেখানেও কিন্তু এগুলিকে খুব ভালোভাবে আমি পাবো। যে কথা বলছে এই ধরনের রুগীদের ক্ষেত্রে এক নাম্বার পয়েন্টই হচ্ছে আঁচিল এবং অর্বুদ। প্রথম যদি আমি দেখি সে সেখানে রয়েছে কিন্তু আঁচিল থাকবে, আঁচিল থাকবে। আর কি পেলাম, তার মধ্যে কিন্তু একটা স্থূলকায় ভাব, একটু মোটা সোটা চেহারা, অর্থাৎ একটু স্থূলকায় রয়েছে তো,
স্যার। আমি তো রোগা, এখন একটু এরকম, কিন্তু আমি ছোটবেলায় রোগা ছিলাম, খুব রোগা।
এরকমই এরকমই তো। হ্যাঁ, ছোটবেলায় রোগা ছিল, কিন্তু যত দিন যাচ্ছে তত এটা বাড়ছে। আর তার সাথে যেটা পেলাম যে রাত্রি তিনটে যেটা বৃদ্ধি, বর্ষা হলে পরেই সেখানে। আচ্ছা, তুমি যে বলছিলে যে স্বপ্ন, মানে স্বপ্ন যেটা দেখো কোনো স্বপ্নের সাথে কোনো স্বপ্নের প্রচুর।
না না মিল নেই, ও মানে মিক্সড। হ্যাঁ,
তৃতীয় কথা হচ্ছে যেমন বদ্ধমূল ধারণা, আর তার সাথে হচ্ছে স্বপ্নবহুল নিদ্রা, মানে রাত্রিবেলায় শুলে পরে স্বপ্নের জগতে ভেসে বেড়াবে, স্বপ্নের জগতে
যখন স্যার স্বপ্ন হয় তখন, নাহলে এমনি সচরাচর স্বপ্ন আমি দেখিনি, যখন দেখি তখন হ্যাঁ হ্যাঁ স্বপ্ন
না, যখন হয় তখন হচ্ছে প্রচুর স্বপ্ন, মানে কত স্বপ্ন দেখছো স্বপ্নের কোনো ঠিক নেই।
ঠিক নেই,
আর পেটের মধ্যে রয়েছে, পেটের মধ্যে বায়ু হয়, তার সাথে পেটে বুক ধরপড় করে করে, আর যেন মেনে মনে হয় পেটের মধ্যে কি ঘুরছে,
বুক মাঝে মধ্যে করে। হ্যাঁ, পেটের মধ্যে তেমন কিছু মানে ঘোরার একটা অনুভূতি, জানি কষ্টের অনুভূতিটা লাগে, কিছু একটা রয়েছে।
কি একটা রয়ে, যে পেটের মধ্যে কি একটা রয়েছে রয়েছে বা কি একটা ঘুরে বেড়াচ্ছে, এরকম একটা মনে হয়। এই লক্ষণগুলি কিন্তু আমি পেয়েছি। আর যদি দেখি যে খিদে নেই, অল্প অল্প করে এই যে বললাম পিপাসা অভাব রয়েছে, রাত্রিকালেও একটা পিপাসা ওঠে। আর যেটা পেয়েছি এই যে মাথা শীত যখনই পড়বে তখন হচ্ছে মাথা ঢেকে থাকে। আর একটা হচ্ছে মা ঘাম মুখমণ্ডলে বেশি, এটা একটা এই ওষুধের বিশেষ বৈশিষ্ট্য। এইগুলি লক্ষণের উপরেই কিন্তু আজকে ওকে টি অক্সিডেন্টালিস দিচ্ছি। আমি আশাবাদী, চেষ্টা তো আমাকে করতেই হবে যে পেশেন্টকে ভালো রাখার, আমি আশাবাদী যে ও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠুক। তো তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, ধন্যবাদ তোমার।